১ কোটি টাকা নিয়ে সুবিধা দিচ্ছে আইএফএ, নাম না করে অভিষেকের ক্লাবকে এক হাত দেবাশিসের। বাংলা ফুটবলের নিয়ামক সংস্থা আইএফএর সঙ্গে মোহনবাগান ক্লাবের বিবাদ যেন থামার নামই নিচ্ছে না। এবার আইএফএর উপর বিস্ফোরক অভিযোগ আনল মোহনবাগান ক্লাব। মোহনবাগান সচিব দেবাশিস দত্ত এদিন ক্লাবের কার্যকরী কমিটির বৈঠক শেষে বলেন, বাংলা থেকে শুধুমাত্র মোহনবাগান ক্লাবের অনূর্ধ্ব 15 ভারতীয় দলের রিন্টু মল্লিক, রোহিত বর্মন, শুভ বড়াল এই তিন ফুটবলারকে ভারতীয় দলের ক্যাম্পে ডেকে আইএফএকে চিঠি পাঠায় সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। কিন্তু আইএফএ সেই চিঠি মোহনবাগানকে দেয়নি বলে অভিযোগ আনেন দেবাশিস। তিনি বলেন, যদি আইএফএ এটা জেনে করে তাহলে ফুটবলের ক্ষতি করছে, আর যদি না জেনে করে তাহলে আরও ক্ষতি করছে। আমরা ফেডারেশনকে বলেছি সব চিঠি আইএফএকে না পাঠিয়ে সরাসরি আমাদের পাঠাতে। এছাড়া ১ কোটি টাকা দিয়ে প্রথম ডিভিশন খেলানোর আইএফএর নতুন নীতিকে সমালোচনা করে দেবাশিস জানালেন, এখন তো এটা ব্যবসা শুরু হয়ে গেছে। ১ কোটি টাকা দাও, প্রথম ডিভিশন খেলো, কোয়ালিফাই করে প্রিমিয়ার খেলো। আর তো কেউ কষ্ট করে কোয়ালিফাই করে খেলবে না প্রিমিয়ার। সুরুচি সংঘ, কালীঘাট স্পোর্টস লাভার্সরা তো বোকা, ওরা দল করে কোয়ালিফাই করে লড়াই করে উঠল, আর অন্যরা ১ কোটি টাকা দিয়ে খেলছে। এবারেও সেটা হয়েছে, গতবারও হয়েছে। প্রসঙ্গত, গতবার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল ডায়মন্ড হারবার এফসি কিন্তু প্রথম ডিভিশন কোয়ালিফাই করে প্রিমিয়ার খেলছে এবার। তাই এবারে ইউনাইটেড এফসি প্রথম ডিভিশন খেলছে, ফলে ঘুরিয়ে অভিষেকের দিকেও আঙুল তুললেন দেবাশিস। এছাড়া কলকাতা লিগের টিভি রাইটসের টাকা আইএফএ থেকে চাওয়া থেকে শুরু করে আইএফএর প্রতি একাধিক অভিযোগ তোলেন দেবাশিস। এছাড়াও এদিন ঘোষণা করা হয়, মোহনবাগান মেম্বাররা মেম্বারশিপ কার্ড অনলাইনে রিনিউ করতে পারবেন। মোহনবাগানেও ইস্টবেঙ্গল ক্লাবের মতো মিউজিয়াম তৈরি হবে, সেনাবাহিনীর থেকে অনুমতি চাওয়া হয়েছে। এছাড়া মোহনবাগান ক্লাবে তৈরি হবে আধুনিক মানের ক্রিকেট একাডেমি। মাঠ নতুন করে তৈরি করতে ৪০ লক্ষ টাকা খরচ করা হচ্ছে। জুলাই মাসে তৈরি হবে নতুন মাঠ।
যারা যারাই করেছে, একা তো বাবর নয়, সুরুচি আছে, তারা বোকা, কেন ফুটবল খেলেছে ওখানে? তারা 1 কোটি টাকা জোগাড় করে আইএফএ দিয়ে দিত, ডাইরেক্ট খেলতে পারতো প্রিমিয়ার, এই ফার্স্ট ডিভিশন খেলছে না কি খেলছে, তারপরে বছর প্রিমিয়ার খেলে নেবে, কি দরকার? এবং এই ট্রেনটা চালু হলো, এখন সবাই টাকা দিয়ে ঢুকে যাবে। তো এটা খুব দুঃখের। তো আমরা এটা আপনাদের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, কারণ কিছু লোক আছে যারা ফুটবলটাকে ব্যবসার পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, টাকাটাই আসল। আজকে কলকাতা লিগে টিভি রাইটস বিক্রি হচ্ছে, তাহলে আমরা এটা উৎপল গাঙ্গুলির সময় আবেদন জানিয়েছিলাম যে টিভি রাইটসের টাকা আমরা পাবো না কেন, প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হোক, শুধু মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান কেন, প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হোক। আর যদি তাই না দেওয়া হয় তাহলে এক্সিবিশন ম্যাচ যাদেরকে নিয়ে হচ্ছে তাদেরকে টাকা ফেরত দিয়ে দেওয়া হোক, টাকা ভাগ দেওয়া হোক।
Bureau report, Channel 10।